এবার বাংলার পেঁয়াজ নিতে অস্বীকার করল বাংলাদেশ, আর তাতেই বড়সড় ক্ষতির মুখে মালদার পেঁয়াজ রপ্তানিকারকরা। অবশেষে উপায় না দেখে দু টাকা কেজি দরে খোলা বাজারে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন বাংলার ব্যবসায়ীরা। মালদার মহদীপুর সীমান্ত দিয়ে বাংলাদেশের সঙ্গে স্থলপথে বাণিজ্য চলে। সেই সীমান্ত দিয়ে বারবার পেঁয়াজ রপ্তানি হয়, কিন্তু এবছর বেঁকে বসে বাংলাদেশ সরকার। তাতেই মাথায় হাত মালদার ব্যবসায়ীদের। দু হাজার পঁচিশ সালে পেঁয়াজ মোটেই ঢোকেনি, তার মধ্যেই মাত্র কয়েকটি জায়গা থেকেই পেঁয়াজ নিয়েছিল বাংলাদেশ। সেই আশায় নাসিক, মধ্যপ্রদেশ, বেঙ্গালুরু থেকে সীমান্ত এলাকায় বিপুল পরিমাণে পেঁয়াজ সঞ্চয় করার উদ্দেশ্য নিয়ে আসেন এক ব্যবসায়ী। কিন্তু অবশেষে আর পেঁয়াজ নিল না বাংলাদেশ। গুদামে মজুদ রাখা কয়েক লক্ষ টাকার পেঁয়াজ মাত্র দু টাকা কেজি থেকে দশ টাকা কেজি দরে বিক্রি করে দিচ্ছেন ব্যবসায়ী। রপ্তানিকারকদের দাবি, কেন্দ্র এবং রাজ্য সরকার বিষয়টি নিয়ে চিন্তা করুক। রপ্তানি ব্যবসায়ীরা কেন্দ্র সরকারকে তাদের পরিস্থিতির কথা জানিয়ে চিঠিও দিয়েছে। তাদের এই দুর্দশা কবে মিটবে সেটাই এখন দেখার।
বাংলাদেশ পেঁয়াজ নিচ্ছে না, এটা সরকারের ব্যাপার, বাংলাদেশের সরকারের ব্যাপার, ইন্ডিয়ার সরকারের ব্যাপার। পঁচিশ সাল পঁচিশ সালে পেঁয়াজ তো মোটেই ঢুকিনি, তার মধ্যে চার পাঁচ দিন পেঁয়াজ নিয়েছিল বাংলাদেশ। সেই আশাতে আমরা নাসিক, এমপি, ব্যাঙ্গালোর থেকে অনেক প্রায় আমি ষাট সত্তর গাড়ি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, দুটা গোডাউনে রেখেছিলাম স্টক, মানে আজ খুলবে কাল খুলবে করতে করতে এখন পর্যন্ত পেঁয়াজ নিল না, সেই জন্য আমাদের ক্ষতি হয়ে গেছে।
Bureau report.